ভেজালেন কেন আমাকে? তুমি তো রোজ ভেজাও আমাকে। আপনি ভেজাতে বলেন বলেই তো ভেজাই, আমি তো সেজন্যই ভেজালাম। নাদিয়া হা করে ঘাড় ঘুরিয়ে উদয়ের মুখের দিকে তাকায়, অবাক কণ্ঠে বলে, আমি কখন ভেজাতে বললাম? উদয় নাদিয়ার চোখ মুখে ফু দিয়ে বলে, বলনি, কিন্তু আমি নিজ দায়িত্বে ভিজিয়ে দিলাম। হাজব্যান্ড হিসাবে আমার তো একটা দায়িত্ব কর্তব্য আছে নাকি? আমাকে ভেজানো আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে ছিল? ছিলই তো। নাদিয়া উদয়ের দিক থেকে চোখ সরিয়ে নিজের দিকে তাকায়। পুরো শরীর ভিজে জবজব হয়ে গেছে, পরনের পোশাক শরীরের সাথে লেপটে গেছে ভিজে। সকাল সকাল দিলেন তো ভিজিয়ে, তো কি হয়েছে? শাওয়ার তো নিতেই হবে, সেটা সকালে দুপুরে বা রাতে হোক। দুপুরে তো শাওয়ার নিতেই, এখন নিলে সমস্যা কোথায়? দুপুরে তো খাবেনই, দুই বেলার খাবার সকালেই খেয়ে নিবেন। খাওয়া আর শাওয়ার কি এক হলো? হলো না? না। কে বলেছে? আমি বলছি। সকাল সকাল শাওয়ার নিলে শরীর আর মন দুটাই ফুরফুরে থাকে। নাদিয়া মনে মনে বলে, আপনার মন জীবনেও ফুরফুরে হবে না, বদমেজাজি বদলোক একটা। দিল সকাল সকাল ভিজিয়ে, ভাল লাগে না। বকাবকি করছো কেন? নাদিয়া বড় বড় চোখে অবাক হয়ে বলে, বকাবকি করলাম কখন? একটু আগেই। কই কই মানে? মনে মনে বললে আপনি শুনতে পারেন? অবশ্যই। নাদিয়া চুপ করে থাকে। তারপর স্মরণ হয় ও তো উদয়ের কোলে বসে আছে, তখনও দুই হাত ধরে আছে নাদিয়ার কোমর। নাদিয়া উদয়ের হাত সরিয়ে দেওয়ার চেষ্টা করে বলে, ছাড়ুন আমাকে। আরে তোমাকে তো ঠিকভাবে গোসল করালাম না, ভিজে গেছি তো, আর কি করবেন, ছাড়ুন এখন। উদয় পাশ থেকে শ্যাম্পুর বোতল হাতে তুলে নেয়, নাদিয়ার চুলেও শ্যাম্পু করে দেয়। শ্যাম্পু করা শাওয়ার জেল দেওয়া বাকি আছে তো এখনো। উদয়ের হাত আলগা হতেই কোল থেকে তাড়াহুড়ো করে নেমে যাওয়ার চেষ্টা করে নাদিয়া। নেমেও যায়, কিন্তু পড়ে যায় নিচে, তখন ব্যথা পায় না। উদয় নাদিয়াকে ধরে চেষ্টা করলেও নাদিয়া পিছিয়ে যায়। ওদিকে কোথায় যাচ্ছ, কাছে আসো, কোনো কিছুই দিতে হবে না, আমি গতকালকে শ্যাম্পু করেছি চুলে। শাওয়ার জেলটা তো দিতে হবে। কখনোই না। কেন? দেব না। এ ছি, কি বলে, শাওয়ার জেল না দিলে তো মনেই হবে না যে শাওয়ার নিয়েছো, আর গায়ে জার্মস ব্যাকটেরিয়া থেকে যাবে, গায়ে অ্যালার্জি হবে, চুলকানি হবে, ফাঙ্গাল ইনফেকশন আর দুর্গন্ধ সৃষ্টি হবে। উদয়ের কথা শুনে নাদিয়ার মনে হলো ও লাইভ টেলিকাস্টে কোনো সাবানের বিজ্ঞাপন দেখছে। চুলের শ্যাম্পুটুকু তো ম্যাসাজ করতে হবে, এদিকে আসো। নাদিয়া মাথায় হাত দেয়, চুলে শ্যাম্পু দিয়ে দিয়েছে বদলোকটা। হয়েছেটা কি আজ এই লোকের? উদয় হ্যান্ড শাওয়ারটা আবার হাতে নেয়, পানি দিতে শুরু করে নাদিয়ার গায়ে। নাদিয়া দুই হাত মুখের সামনে ধরে বলে, বন্ধ করুন ওঠা, চুল তো ভালোভাবে ভেজেনি এখনো। নাদিয়া আর কিছু না বলে চুপ করে বসে রইল। শ্যাম্পু মাসাজ করো, না হলে আমার কাছে আসো। নাদিয়া মনে মনে বলে, নিজের দেড় দুই ইঞ্চি চুলে শ্যাম্পু করে না, আর আমার লম্বা চুলে নাকি শ্যাম্পু করে দেবে। কি হলো, এদিকে আসো। নাদিয়া নিজেই চুলের শ্যাম্পু মাসাজ করতে শুরু করে। উদয় নাদিয়ার দিকে তাকিয়ে থাকতে থাকতে কেমন যেন ঘোরের মধ্যে চলে যায়। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে নাদিয়ার দিকে, ভুলেই যায় দিন দুনিয়া। নাদিয়া শ্যাম্পু মাসাজ করা শেষ করে উদয়ের দিকে তাকায়। উদয় কেমন নেশালো ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। নাদিয়া নিজের দিকে তাকায়। একে তো গায়ের পোশাক ভিজে গায়ের সাথে লেপটে গেছে, তার উপর ওড়না ঠিক নেই। দ্রুত গতিতে পেছনে ঘুরে বসে, তারপর ওড়না ঠিক করে নেয়। উদয়ের দিকে ফিরতেও কেমন লাগছে এখন। বসা থেকে উঠে দাঁড়ায়, ঝর্ণা অন করে ঝর্ণার নিচে দাঁড়িয়ে থাকে। চুলের শ্যাম্পু ধোয়া শেষ হলে চুলগুলো হাতে খোপা করে নেয়, তারপর উদয়ের দিকে ঘুরে দাঁড়ায়।
বেটা এখনও তাকিয়ে আছে আগের মতো। নাদিয়া বাহিরে বেরিয়ে যাবে নাকি বুঝতে পারছে না, কেমন অস্বস্তি ফিল হচ্ছে। নাদিয়া ডোরের দিকে এগিয়ে যায়। উদয় ধমক দিয়ে বলে, ওই বজ্জাত মেয়ে, ওদিকে কোথায় যাচ্ছ? আমি কি সারাদিন এভাবে বসে থাকবো এখানে? নাদিয়া ঘুরে আবার উদয়ের কাছে আসে। উদয়ের হাত থেকে হ্যান্ড শাওয়ারটা নিয়ে উদয়ের পুরো শরীর ভালোভাবে ধুয়ে দেয়। উদয় আর কিছু বলেও না, করেও না, চুপচাপ ভদ্র ছেলের মতো বসে থাকে। টাওয়াল দিয়ে পুরো শরীর ভালোভাবে মুছিয়ে দেয়। ট্রাউজার উদয়ের হাতে দিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ডোর ভিড়িয়ে দেয়, আলমারি থেকে নিজের ড্রেস বের করে নেয়। উদয়ের ডাক শুনতে পেয়ে ভেতরে প্রবেশ করে নিজের ড্রেস হাতে। নাদিয়ার হাতে ড্রেস দেখে আরেক শয়তানি বুদ্ধি চাপে উদয়ের মাথায়। নাদিয়াকে দিয়ে সারাদিন কাজ করালে, বকাবকি ধমকাধমকি করালেও সেরকম কোনো রিয়াকশন দেখায় না, কিন্তু উদয় যখন ইচ্ছা করে নাদিয়াকে বিরক্ত করে তখন নাদিয়ার রিয়াকশন হয় দেখার মতো। কিভাবে যে তাকায় তখন চোখ মুখ কুঁচকে, উদয়ের তখন অদ্ভুত রকমের ভালো লাগে। জানে না কেন লাগে, তবে লাগে। নাদিয়া হাতের ড্রেস রেখে উদয়ের দিকে এগিয়ে যায় ওকে ধরে রুমে নিয়ে যাওয়ার জন্য। উদয়ের হাতে স্টিকটা দিয়ে হাত ধরতে যাবে তার আগে চিল্লিয়ে ওঠে উদয়, একদম ধরবে না, সরো আমার কাছ থেকে। উদয়ের হঠাৎ চিল্লানিতে চমকে ওঠে নাদিয়া। ভয় পেয়ে বুকে হাত দিয়ে একটু সরে দাঁড়ায়। তুমি এই শরীরে ধরবে আমাকে? তো ভিজে যাওয়া না আমি? নিজেকে দেখেছো? তোমাকে ধরলে ভিজে জবজব হয়ে যাব আমি। ভেজালেন কেন তাহলে? ভিজিয়েছি বলে কি ড্রেস চেঞ্জ করবা না নাকি? ড্রেস চেঞ্জ করে তারপর ধরো। আপনি বাহিরে না গেলে চেঞ্জ করব কিভাবে? আমি একা একা বাহিরে যাব কিভাবে? চলুন রেখে আসছি আমি। আবার এক কথা, ভিজে যাব না আমি? তাহলে চেঞ্জ করব কিভাবে? যেভাবে অন্য সময় করো সেভাবেই। নাদিয়া চোখ বড় বড় করে তাকায়। এখন উদয়ের সামনে চেঞ্জ করতে হবে? আপনার সামনে? হ্যাঁ, উদয়ের সোজা উত্তর। নাদিয়া নাক মুখ কুঁচকে ফেলে। আপনার সামনে চেঞ্জ করব না। করলে সমস্যা কোথায়? আমি কি দেখবো নাকি? আমি চোখ বন্ধ করে রাখবো, না হয় অন্যদিকে তাকিয়ে থাকবো। তুমি দ্রুত চেঞ্জ করে নাও, না হলে আবার সর্দি লেগে যাবে। নাদিয়া কিছু সময় তাকিয়ে থেকে নিজের ড্রেস হাতে নিয়ে রুমের দিকে পা বাড়াতে উদয় বলে, ওদিকে কোথায় যাচ্ছ আবার? চেঞ্জ করে আসছি। কোথা থেকে? রুম থেকেই। রুম ভেজাবে না একদম, একটু আগেই তো ভিজিয়ে আসলাম। আগে ভিজিয়েছো সমস্যা নেই, কিন্তু এখন ভেজাতে পারবে না। রুমে কেন পানি ফেলবে? মুছে দেবো আমি, বলেই ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। উদয় ভেতর থেকে চিৎকার করে বলছে, শয়তান মেয়ে, ধরতে পারলে তুলে আছাড় মারবো। আমার কথার অবাধ্য হওয়া? রুমের ভেতর থেকে মুখ ভেঙচি কাটে নাদিয়া। এমনি এমনি কি মহাবদলোক বলে নাকি? এই লোক আসলেই মহাবদলোক, সাথে এক নাম্বারের বজ্জাত, শয়তানও বটে। গত দুদিন ধরে যা শুরু করেছে, দুদিনই নাদিয়ার হাড় মাংস জ্বালিয়ে দিচ্ছে একদম। এই ভালো আবার এই শয়তান ঢোকে মাথায়, ভূত টুত ধরেছে কিনা কে জানে। ওয়াশরুমের ভেতরে বসে দাঁত কপাটি বের করে হাসে উদয়। একটু পরেই ভেজা ড্রেস হাতে নিয়ে ওয়াশরুমে প্রবেশ করে নাদিয়া। ড্রেস বালতিতে রেখে মপ হাতে নিয়ে রুমে এসে রুম মুছে নেয় ভালোভাবে। তারপর গিয়ে দাঁড়ায় উদয়ের কাছে। উদয় বাম হাতে শক্ত করে পেঁচিয়ে ধরে নাদিয়ার কোমর। নাদিয়ার মনে হচ্ছে এই বুঝি কোমরের হাড় মটকে গেল। উদয় নাদিয়ার মুখের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে, আমাকে এখানে বসিয়ে রেখে তোমার রাজ্যের কাজ শুরু হয়েছে। রাজ্যের কাজ কোথায় করলাম? কতক্ষণ ধরে রুম মুছলে?
না মুছলে তো যাওয়ার সময় দুজনেই পিছলা খেয়ে পড়ে যেতাম। ছাড়ুন, ব্যথা করছে। ধরলামই তো না, ব্যথা পাও কিভাবে? এই লোকের মাথা বোধহয় সত্যি সত্যি খারাপ হয়ে গেছে। এত শক্ত করে ধরে আছে আর বলছে কিনা ধরলামই তো না, আর কিভাবে ধরতে চাইছে? কোমর ছেড়ে নাদিয়াকে ধরে উঠে দাঁড়ায়। রুমের দিকে আসতে আসতে বলে, আর একদিন ওয়াশরুমে এভাবে বসিয়ে রাখলে খবর আছে তোমার। নাদিয়া বলে না কিছু, কিছু বললেই ধমক শুনতে হবে। এনে বসায় ডিভাইনের উপর। কাঁধের উপর থেকে টাওয়াল নিয়ে নাদিয়ার হাতে ধরিয়ে দিয়ে বলে, চুলগুলো ভালোভাবে মুছিয়ে দাও। টাওয়াল হাতে নিয়ে চুলের দিকে তাকায়। চুল তো শুকিয়েই গেছে প্রায়, কোথায় মুছবে এখন এই শুকনো চুলের? দাঁড়িয়ে আছো কেন? চুল তো শুকিয়ে গেছে। আমার থেকে বেশি বোঝো তুমি, যা বলছি তাই করো। অজ্ঞতা উদয়ের শুকনো চুলই মুছিয়ে দেয় আবার। এই লোক কোন প্রকৃতির মানুষ মাথায় ধরে না নাদিয়ার। প্রথম যখন দেখছিল তখন ছিল একরকম, তারপরে হলো আরেক রকম, তারপর হলো আবার আরেক রকম, আর এখন হয়ে গেছে আরেক রকম। মনে হয় কয়েকদিন পর পর রূপ বদলায়, গিরগিটি একটা। পানি খাবো। নাদিয়া টাওয়াল নিজের চুলে নাদিয়া টাওয়াল নিজের চুলে পেঁচিয়ে নেয়। তারপর পানি নিয়ে আসে নিচ থেকে। গ্লাস বাড়িয়ে দেয় উদয়ের সামনে। উদয় বাড়িয়ে দেওয়া গ্লাসের দিকে তাকিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। আমার কোন হাত দিয়ে খাবার খাওয়া উচিত? ডান হাত। আমি কি ডান হাতে খেতে পারি? নাদিয়া দুদিকে মাথা নাড়ায়। তাহলে কোন আক্কেলে গ্লাস বাড়িয়ে ধরে আছো? খাইয়ে দিতে পারো না? আর কতকাল বাম হাতে খাবো? আর এ জ্বালা, এতদিন গ্লাসে পানি ঢেলে দিতে হয়েছে, এখন যে খাইয়েও দিতে হবে। মুখের দিকে তাকিয়ে কি দেখছো? গলা শুকিয়ে মরে গেলাম। নাদিয়া দ্রুত পানি খাইয়ে দেয় উদয়কে। আর এক গ্লাস নিয়ে আসো। নাদিয়া আর এক গ্লাস নিয়ে আসে। উদয় গ্লাসের অর্ধেক পানি খায়। তারপর নাদিয়ার দিকে তাকিয়ে বলে, বাকি অর্ধেক তুমি খাও, আমার তো গলা শুকায়নি। কে বলেছে শুকায়নি? সত্যি বলছি। না শুকালো না শুকালো তাও খাবে, তাড়াতাড়ি খাও। গ্লাসে এক ফোঁটা পানি অবশিষ্ট থাকলে তোমার খবর আছে। আচ্ছা বদলোক তো, সবসময় ওনার মর্জি মতো কাজ করতে হবে, চলতে হবে, খেতে হবে, ঘুমাতে হবে, ঘুম থেকে উঠতে হবে, এখন থেকে পানিও কি মর্জি মতো খেতে হবে নাকি? উপায় না পেয়ে গ্লাসের সবটুকু পানি খেয়ে নেয় নাদিয়া। তারপর এগিয়ে যায় বেডের দিকে। গ্লাসটা সেন্টার টেবিলের উপর রেখে বেডে বসে পড়ে। উদয় নাদিয়ার মুখের দিকে তাকায়। চোখ মুখ কেমন করে রেখেছে। উদয় ধমকে ওঠে, আমাকে এখানে ফেলে দিয়ে ওখানে বসে আছো কেন? উদয়ের ধমক খেয়ে ওর দিকে তাকায়। হুইল চেয়ার নিয়ে আসো। নাদিয়া বেড থেকে নেমে চেয়ারটা নিয়ে ডিভাইনের কাছে যায়। উদয়কে ধরে চেয়ারে বসিয়ে দেয়। উদয় চেয়ারের সাহায্যে বেডের দিকে এগিয়ে যায়। নাদিয়া চুল থেকে টাওয়াল খুলে চুলগুলো ভালোভাবে মুছে নেয়। টাওয়াল বেলকুনিতে মেলে দিয়ে রুম থেকে বেরিয়ে যায় খাবার নিয়ে আসার জন্য। ডাইনিং টেবিলে বাড়ির সবাই খেতে বসে গেছে। ওদের দুজনের জন্য আগে থেকে খাবার বেড়ে রেখেছে উন্মেহানি চৌধুরী। সবাই একবার নাদিয়ার দিকে তাকিয়ে খাওয়ার জন্য মনোযোগী হয়। উষা নেই ডাইনিং টেবিলে, গত সপ্তাহে শ্বশুরবাড়ি ফিরে গেছে। উন্মেহানি চৌধুরী নাদিয়ার মুখের দিকে তাকিয়ে থাকে। ওড়না দিয়ে হিজাবের মতো পেঁচিয়ে নিয়েছে। অন্য দিনের তুলনায় আজ একটু বেশি স্নিগ্ধ আর ফ্রেশ লাগছে। নাদিয়া খাবারের ট্রে নিয়ে এগিয়ে যায় রুমের দিকে। খাবার নিয়ে রুমে এসে দেখে উদয় রুমে নেই। খাবারের ট্রে টেবিলের উপর রেখে বেলকনিতে উঁকে দেয়। পানির জগ নিয়ে নিচে থেকে ভরে নিয়ে আসে। তারপর এগিয়ে যায় বেলকনিতে। উদয় বাহিরে ফুল বাগানের দিকে তাকিয়ে আছে নাদিয়ার মতোই। নাদিয়াও বেলকনিতে আসলে ফুল বাগানের দিকেই তাকিয়ে থাকে। খাবার নিয়ে এসেছি, রুমে চলুন। উদয় ঘাড় ঘুরিয়ে নাদিয়ার মুখের দিকে তাকায়। এখানে নিয়ে আসো। এখানে?
হুম, অনেকগুলো দিন পেরিয়ে গেছে এমন খোলামেলা জায়গায় প্রকৃতির হাওয়া খাওয়া হয় না। আজ আমি এখানেই খাবো। নাদিয়া আর কিছু বলে না, রুমে ফিরে যায়। সব কিছু এনে বেলকনির ছোট গোল টেবিলের উপর রাখে। উদয় হুইল চেয়ার ঘুরিয়ে বসে। নাদিয়াও চেয়ার ঘুরিয়ে উদয়ের সামনাসামনি বসে। হাত ধুয়ে খাবারের প্লেট হাতে তুলে নেয়। খাওয়ার ফাঁকে ফাঁকে প্রকৃতি আর নাদিয়াকে দেখে। প্রকৃতি আর নাদিয়া দুজনই আজ অদ্ভুত রকমের সুন্দর লাগছে উদয়ের কাছে। দুজনকেই শুয়ে দেখার বাসনা জাগছে। দুজনের মাঝে হারিয়ে যেতে ইচ্ছা করছে। দুজনের খাওয়া একসাথে শেষ হয়। হাত ধুয়ে উদয়ের ঠোঁটে লেগে থাকা তেল ঝোল মুছে দেয়। টিস্যু বক্স তো রুমেই রয়েছে, পাশেই টাওয়াল মেলে দেওয়া। টাওয়াল নেওয়ার জন্য বসা থেকে উঠে দাঁড়ায় নাদিয়া। উদয় নাদিয়ার ওড়না টেনে ধরে নিজের ঠোঁট মুছে নিয়ে অন্যদিকে ঘুরে বসে। নাদিয়া উদয়ের দিকে তাকিয়ে প্লেট বাটি গুছিয়ে নিয়ে বেলকনি থেকে চলে যায়। উদয় ঘাড় ঘুরিয়ে নাদিয়ার যাওয়া দেখে আবার সোজা হয়ে বসে। ভাবতে থাকে অনেক কিছু। একজন স্ত্রীর চাহিদা, হাজবেন্ডের কেয়ার, যত্ন, ভালোবাসারও কত কিছু থাকে, কোনো কিছুই দিতে পারছে না উদয়। আদৌ কি কোনোদিন পারবে কিনা জানা নেই। সব সময় হয়তো নাদিয়াকেই করে যেতে হবে উদয়ের জন্য। নাদিয়ার অসুস্থতায় উদয় কিছুই করতে পারে না। বসে বসে দেখা ছাড়া করার মতো কিছু থাকে না ওর কাছে। এভাবে কতদিন তলিয়ে যায় নিজের ভাবনায়। নাদিয়া রুমে ফিরে আসে। উদয় তখন বেলকনিতেই বসে আছে। নাদিয়া উদয়ের পাশে এসে দাঁড়ায়। ওষুধ খেতে হবে না? এখানে নিয়ে আসবো? না, রুমে গিয়েই খাবো। নাদিয়া আর কিছু বলে না। টেবিলের উপর থেকে পানির জগ গ্লাস হাতে তুলে নেয়। উদয়ের আগে আগে রুমে প্রবেশ করে। জগ থেকে গ্লাসে পানি ঢেলে দেয় নাদিয়া। মেডিসিনের বক্স থেকে উদয়ের জন্য মেডিসিন বের করে দেয়। উদয় নিজের হাতে মেডিসিন খায়। তারপর বেড থেকে ফোন নিয়ে দেখতে থাকে। নাদিয়া ড্রেসিং টেবিলের সামনে এগিয়ে যায়। মাথা থেকে ওড়না নামিয়ে খোপা করা চুল মুক্ত করে দেয়। ড্রেসিং টেবিলের উপর থেকে হেয়ার ব্রাশ নিয়ে চুলে ব্রাশ করতে শুরু করে। উদয় ফোন থেকে চোখ সরিয়ে নাদিয়ার দিকে তাকায়। ফোনটা বেডের উপরে রেখে নিজের চুলে হাত বুলায়। ওর চুলও ব্রাশ করা হয়নি। হুইল চেয়ার নিয়ে এগিয়ে যায় ড্রেসিং টেবিলের কাছে। নাদিয়ার তখন চুল ব্রাশ করা প্রায় শেষ হয়ে গেছে। হেয়ার ব্রাশটা দাও তো। হঠাৎ পেছন থেকে উদয়ের গম্ভীর স্বর শুনে চমকে লাফিয়ে ওঠে নাদিয়া। পেছনে ধাক্কা খায় উদয়ের হুইল চেয়ারের সাথে। ব্যালেন্স হারিয়ে সোজা পড়ে উদয়ের কোলে। উদয়ের নাকের সাথে নাদিয়ার মাথা গুঁতো খায়। উদয় চিৎকার করে উঠে বলে, ওরে মেয়ে, মেরে ফেলবে নাকি? নাদিয়া আহাম্মক বনে যায়। কি হলো বুঝতেই পারল না। উদয় এসে একদম নাদিয়ার পেছনেই থেমেছে। নাদিয়া অন্যমনস্ক হয়েছিল, তার উপর আবার উদয়ের হঠাৎ গম্ভীর স্বর শুনে চমকে উঠেছে। বেচারার ঠ্যাং দুটো বোধহয় গেল। দুনিয়ায় জায়গার অভাব পড়েছে। নিজের হাতির মতো শরীরটা নিয়ে আমার পাটকাঠির মতো শরীরের উপরেই পড়তে হলো। নাদিয়া অবাক হয়ে নিজের দিকে তাকায়। ওর শরীর হাতির মতো আর উদয়ের শরীর পাটকাঠির মতো। উদয়ের হাত টেনে লম্বা করে ধরে, তারপর নিজের হাত উদয়ের হাতের উপর ধরে। আমি হাতির মতো? অবশ্যই। নিজের হাত আর আমার হাত দেখেছেন? আপনার হাতের অর্ধেক আমার হাত। ছেলে মানুষ আমি, এইটুকু না হলে তো ছেলেদের কাতারেই পড়বো না। তাই বলে কি আমাকে হাতি মনে হবে? যেভাবে কোলের উপর বসেছো তাতে তাই মনে হচ্ছে। পা দুটো বোধহয় পচে গেছে। এমনিতে ডান পা ল্যাংড়া, আর এখন মনে হচ্ছে বাম পাটাও হয়ে গেল। আমার এত সুন্দর নাকটাও বোধহয় বোছা হয়ে গেছে। বলেই নিজের নাকে হাত দেয়। আহ, ব্যথা করছে। উঠবে নাকি আজকের দিন কোলেই বসে কাটানোর চিন্তা করছো? চলবে? কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।